উনি কইতেছে, আল্লাহ তুমি ইচ্ছা করলে আমার দিতে পারো, যদি আমার স্ত্রী বন্ধা, বাচ্চা হয় না, সম্ভাবনাও নাই, কিন্তু তুমি মালিক, ইচ্ছা করলে পারো। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরিল যা রে, দিছি তো দিছি, ওই করে ফুলার নাম শুদ্ধ কইয়ে দিছি, এবং ফুলাটা সৎ হইব, চরিত্রবান হইব, খালি এরকম নাই, ফুলাটার আমি নবীও বানাবো। এই তিনটা দোয়া একত্রিত করে আমার মা বোনেরা, যে মা বোনের গর্ভে সন্তান টন্তান আসে না, বন্দা আমার আল্লাহর দরবারে চাইতেন, তাহাজ্জুদের নামাজের সময় কানতেন, সাজদাত পরে পরে কানতেন। আর তিনটা কোরআনের দোয়া, আমি তো নাম ধরে কইলাম, কোরআনের নাম ধরে কইলাম, সূরা আল ইমরানের 38 থেকে দেখবেন দোয়া আছে, আবার মরিয়মের ভিতরে আছে, আবার ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা সূরা হুদের 69 থেকে আছে। মারহাবা বলা যাবে না? এগুলা শিখে নেবে, শিখলে আমার আল্লাহ দিব। একবারে ব্যবস্থা নাই, ডাক্তার ফেল, সব ফেল, মালিক ফেল না। কথা হয় না? মালিক এমন এক মালিক, আমরা এমন এক মালিক পাইছি, আর এই মালিকই আমরা রে দিয়ে দিছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ। মালিকের করে মনোনীত ধর্মটা আমরা দিছে, কোনে দিলাম তোরে। এক বেটার তিন ফলা, স্ট্রোক করছে, স্ট্রোক করছে পরে কিতা কইতাম, রাস্তা কিছুদিন পরে ভালো যাবো, স্ট্রোক করলে তাড়াতাড়ি লয়ে যাবো, যাবো সিলেট লয়ে যাবো, যাবো, ওখানে একটু কষ্ট হইব, ঠিক না? দোয়া করেন যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয়ে যাবে। রাস্তাটা হইবার দরকার আছে, অনেকে বিমার হইতে পারেন, অনেক মা বোনেরা প্রেগনেন্ট থাকতে পারে, অনেকে বিভিন্ন সমস্যা থাকতে পারে। রাস্তাটা হইলে একটু দ্রুত গতিতে ডাক্তারের কাছে যাইতে পারেন। ডাক্তারের কাছে যাবেন মানে আপনারা বাঁচাইলে ওই রকম না, আপনারা রোগটা থেকে ভালো চিকিৎসা দিতে পারবে। কথা কয় না? এটাই ইমান। কথা কয় না? এটাই কি ইমান? একবার আর তিন ফোলা স্ট্রোক যখন করছে, আলীনগর থেকে লয়ে গেছে ঢাকা, সিলেট লয়ে গেছে, সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। স্ট্রোক করার পরে জ্ঞানটা ফিরাইছে, দেখতেছে তিন ফোলা তিন দিকে দাঁড়া রয়েছে। কইতেছে আমার তো তিনখানি খেতি আছে রে, আয়াত মুতের কথা খন জানা, বড় ফোলা তোর একখানি দিলাম, তোর একখানি দিলাম, ছোট ফোলার একখানি দিলাম। বেটার বাটটা ঠিক আছে নি? একবারে সমান ভাবে দিছে, ঠিক আছে নি বেটার বাট? কোরআনের বাটটা বাড়ছে। ইমন না আপনি এই ছেলের কম দিবেন, এই ছেলের বেশি দিবেন, সমান সমান। বড় ছেলেরা করছে কি, আব্বা যে একখানি জমি দিয়ে গেছে, এই জমিটার ভিতরে হাল চাষ করছে, কৃষি ফলন টলন করছে, ধান চাষ করছে, নিজে খাইছে, কিছু জমায়া রাখছে, এদিক সেদিক কামটাম করছে, ছোট মোটো ব্যবসা করছে। আব্বার একখানি ক্ষেত দিয়া 3 বছর পরে আর একখানি রাখছে। এরকম বালা ফোলা আছে না?
মধ্যম ভাইটা কইতেছে, বড় ভাই বুঝে লাইছি, কিতা বুঝছো তোরে? আব্বা থাকতে মনে একটু এদিক সেদিক করছো, কথা হয় না। এদিক সেদিক তারে কিতা হয়? কিতা জোলা জোলা জোলা, আচ্ছা জোলা জোলা করছ। হয় না রে আব্বা, তোরও একখানি দিয়া গেছে, আমার একখানি দিয়া গেছে, আমি এমনি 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 করছি, কিছু জমায় রাখছি, কষ্ট মষ্ট করে চলছি, ব্যবসা বাণিজ্য করছি, মানুষের বাড়িতে কাম টাম কইরা 3 বছরে আব্বার এক দিয়ে আর একটা রাখছি। না বুঝে পড়ছে না, হের কি বুঝে? কথা কয় না, এর বুঝে পড়ছে না, এখন আমার বুঝে পড়ছে না, 3 বছরে কেমনি কি বুঝে পড়ছে না আমার। তবে আমার কাছে একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি যদি অবলম্বন করে মধ্যম বাইরা হয়, যদি এই পদ্ধতি নিয়ে এক কানি না পাঁচ কানি রাখন যাব, কোনটা খসায় কয় কেটটা আমি বন্ধক দিছি, আসেনি সিস্টেম, বন্ধক দিয়ে সেরা কালকা শুনছি দিরাই মুখ জায়গা জোয়া খেলা হয়, 50,000 লইয়া যাইতেছি, 5 লাখ লইয়া করে। তো বড় ভাইরে কইতেছে আল্লাহ এটা হারাম করে দিছে, এইটা দিয়ে তুই জীবনও 5 লাখ আনতে পারতি না। আপনারা কি কোন আনতার বনি? আল্লাহর কসম আনতার তো না, মুসলমানের ফুল আনতার তো না। আল্লাহ এটা হারাম করে দিছে, এটা কোনো কাম হইতো না, কাম হইব নি জীবনে, কাম হইতো না। এখানে যারা যুবক, যুবক যারা আছো, যুবক, আম্মারে গিয়ে কইও না আব্বা তাস খেলে। আম্মায় যদি বাপরে গিয়া স্বামীরে কয়, স্বামী রে তাস খেললো না, স্বামী ফতুয়া দিব, তুই কিতা বুঝস, 20,000 লইয়া যাবো 1 লাখ লইয়া যাবো, কিতা বুঝসটা কিতা তুই? মারে ওরে কইও না, তুমি আস্তে কইরা বাপের কাছে রাত্রেবেলা একলা একলা মন মিজাজ যখন ভালো থাকে বাপের মাথার পাশে দাঁড়াইয়া কইও আব্বা মন মিজাজ ভালো না, তো বাপে কইব ফুত কসান দি, কলেজ যাইতারি না, দোকানও বইতে পারি না, বন্ধু বান্ধবের কাছে যাইতারি না, আর কেড়ে যাইতারস না, কারণটা কিতা? চন্দ্রের জোয়া খেলো তাস খেলো লিগা। বাপ যত ফুংড হোক যা আগামী কাল থেকে আর খেলতাম না, ফুতে হইলে হইব আগামী কাল থেকে আর খেলতাম। আর বউ বুঝাইলে দাম কি দেব, কিতা বুঝসটা কিতা তুই? তো স্বর্ণ দে বন্ধক দে, এই টাকাটা দিয়ে খেললে লই এমন না, কথা কয় না। আল্লাহর কসম আপনি আনতারতেন না, আমার আল্লাহ হারাম করছে জোয়া, কথা কয় না। এখন অগলের ছোটটা চিন্তা করছে আব্বা দিছে একখানি কে তুই, বড়টা দিকে একটা দিয়ে আর একটা কেত রাখে, আর একটা দিয়ে জোয়া কিনলে 5 লাখ লইতেছে। আমার তো চিন্তা ভাল লাগতেছে না, একখানি কেত বেচছে কি সিন্দি কিনুম না ঘর করুম না শাদি করুম না বিদেশ যাবো। ছোটটা ফিরে গেছে চিন্তা। আমার নবী পাক কয় আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জাকাত আইছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী পাক কয় আমারও কিছু উত্তরাধিকারী আছে, ওয়ারিস আছে, ফুলাইন আছে।
একটা এক কানি দিয়ে এক কানি রাখবো, একটা জুয়া খেলবো, মানে একটা কোরআন নিয়ে লেখাপড়া করে আমি নবীর উল্টা হইব, একটা নবী হাদিস নিয়ে কামেল ফাঁস করে আমি নবীর উল্টা হইব, একটা ফেকা নিয়ে কামেল ফাঁস করে আমি নবীর উল্টা হইব। এটা হইল ইন্না লিল কোরআনা যাহরান, প্রকাশ্য কোরআন থেকে জ্ঞান নিলে আমার নবীর ভালোবাসা অন্তরে প্রকাশ পাইত না। বাতনা লি বাতনিহি বাতনান ইলা সাবআতি আবতান, কোরআন থেকে গোপন বেদ রহস্যগুলো যখন বাহির করে অন্তরের ভিতরে চলে আসবে, ওই উম্মতগুলা আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওই আমার ওয়ারিসের ভিতর থেকে ওই উম্মতটা আমি নবী কামলিওয়ালার শান মান পৃথিবীর জমিনে বুলন্দ করব। সুবহানাল্লাহ বলেন। আপনারই ফোলা তিনটা তিনটা তিন জাত, কথা হয় না? আমার নবীও কয় আমার উম্মতের ভিতরে উলামাও কত জাত, এটার কোন ঠিক নাই। কেউ নবীর শান কমাইব, কেউ নবীর শান বাড়াইব। এমন ভাবে আবার নবীর শান বাড়ায়েন না, আমরা এইভাবে বাড়াই না, কিন্তু আমি কইতেছি আমরা কি আল্লাহর সাথে কাউকে শরীক করি? আল্লাহ হলো মূল মালিক, নবী কামলিওয়ালা হলো সমস্ত নবীর নবী। কথা হয় না? আমার নবীর সাথে অন্য নবীর কোনো তুলনা নেই, আমার নবীর সাথে আলামিনের ভিতরে কোনো তুলনা নাই। আমার আল্লাহর সাথে আমার নবী কেন, পৃথিবীর জমিন আলামিনের ভিতরে কাউকে তুলনা করলে আর ঈমান থাকবে? ক্লিয়ার তো কথা। আমার নবীজির সাথেও কাউকে মিলানো যাবে? এটাই মনে রেখেন মুসলমান। কারণ আল্লাহর বলি কি আপনি বলেন যে দেখেন মুশরিক কারে কয়, এই কথাটা কইয়া শেষ করছি। মুশরিক, মুশরিক কয় তারে যদি কেউ হয় মসজিদে পূজা হয়, মাজারে পূজা হয়, পূজা কথাটা ব্যবহার করলে লোকটা মুশরিক হয়ে যায়। কি হয়ে যায়? করে আল্লাহর কসম করে কইতেছি মুশরিক হয়। কারণ মাজারে কোনোদিন পূজা হয়? মাজারে গিয়া তিনবার সূরা ফাতিহা পড়ে, 10 বার ইখলাস পড়ে, 11 বার দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহর দরবারে হাতটা উঠায় কয়, আল্লাহ আমি যে তেলাওয়াত করলাম আমার শত কোটি সালাম সহ শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহি আলাইহির কদমে পৌঁছায় দাও, এবং উনার উসিলায়, কারণ উনি তোমার মকবুল মুহসিন আবেদ বান্দা, উনার উসিলায় আমি গুনাহগারের দোয়াটা তোমার শাহী দরবারে কবুল করে নাও। এইভাবেই তো নাকি? পূজা কেউ বলবেন না, কারণ কিছু কিছু আছে আবার বাংলাদেশের ভিতরে আবার বন্ড সন্ড অভাব নাই, কথা কয় না, আছে, কিন্তু আল্লাহর বলি কোনোদিন বন্ড না, কথা কয় না। সুন্নি কোনো সময় বন্ড না, বন্ড কোনো সময় সুন্নি না, কথা কয় না। কিছু আছে তো, গাঞ্জাকুর আছে, মদকুর আছে, ইয়াবাকুর আছে, ফেন্সিডিল আছে, আছে না নেই? ইডি লাল সালু মালু ফিন্দা গিয়ে সেদিকে বই থাকে।
বই থাকেনি? আমি একটা জিজ্ঞাসলাম, কিতা ছেলে সন্তান কই? কয় লাগে না। বিয়া শাদী কয় লাগে না। কেমনি কিতা? কয় কেন তিনক তো ফ্রি পাওয়া যায়। কি তিনক তো ফ্রি? বিভিন্ন মানুষ আমি লইয়া যায়, বা এই লইয়া যায়, বা এই লইয়া যায়, বা এই লইয়া যায়, বাবারও লইয়া যায়, বিভিন্ন মানুষের লইয়া যায় না নি? লইয়া যখন খিচুড়ি তাবারক টাবারক বাড়ে তখন এই ফ্রি খায়। আমি বলছি থাক, তোর জিন্দিগি লইয়া তুই থাক, আমরার জিন্দিগি লইয়া আমরা আছি, তোর সাথে কোনো শরীয়তের কোনো দাঁড়ই নাই। কথা কয় না কেন? হে রে দিয়া ফটো মারলে চলবো, কথা কয় না চলবো? পাগলা তো তিতা মিডিয়া কুস্তুই বোঝে না। কথা কয় না, বুঝেনি কিচ্ছু, এতে কিচ্ছু বুঝে না। হেরে যদি জিগাই নিয়ে এবারই কই ভাত খাইছি না সকালে, পুরা উল্টা। হেরে দিয়ে কি শরীয়ত চলবো? একটা সুস্থ মানুষ কি মাথার মধ্যে জট লাগাইতারে পারবো নি? আর এই জট লাগাইলে কি যন্ত্রণা হে তো জানে না, বালা মানুষের না জানে, যারা ব্রেন ঠিক আছে হে না জানে। বালা মানুষ কি জট লাগাইতে পারবো? বালা মানুষ কতলা আছে গোল মিগল এই সেই তালা মালা লাগাইতে পারবো? জীবনে লাগাইতে পারবো? আচ্ছা আপনি কি তালা মালা লইয়া ঘুমাইতে পারবেন, চলতে পারবেন, আটতে পারবেন? কষ্ট হইতো না? এডি পাগল ছাগল, এডির সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই, আর এরারে দিয়া শরীয়তের কোনো দলিলও নাই। কথা কয় না? একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর বলিরা পৃথিবীর জমিনে বাংলাদেশের ভিতরে সিলহটে না আসলে আমরা মুসলমান হইতাম না। আল্লাহ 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 আল্লাহ। একটা দাওয়াত আছে এই বাটিপাড়া, আগামী 24 তারিখ, আজকে হলো 15 তারিখ, ইংরেজি মাসের 15। এই 15 মনে হয় আর একটা কথা মনে হয়ে গেছে, কইতাম নি। আরে খ্রিস্টানের দল যা আরম্ভ করছে, জানুয়ারি মানে কাম ফ্রম জানুস, জানুস মানে একটা দেবতার নাম। খ্রিস্টানরা চিন্তা করছে সারা পৃথিবীতে মুসলমানের দেবতার নাম জপামো January. February come from February, February মানে একটা দেবতার নাম। গড অফ মার্চ, মার্চ একটা দেবতার নাম। এপ্রিল মানে এফ্রু এফ্রিসিটি, এটাও একটা দেবতার নাম। মে মায়া, এটাও একটা দেবতার নাম। তে আমরা দেবতা দেবতার নামে মাস রাখিয়া, মাসের নাম রাখিয়া আমরা দিয়া জফা, কথা কয় না। আমরা মুসলমানদেরকে জিগাই মহরম পারনি, সফর পারনি, সফর পারনি, না না এটা পারি না। তাহলে আমরা যে জফি, আমরাও কই ওই খ্রিস্টানের দল, তোদের যত চল চাতুরি যা কিছু আছে সব আমার নবী কামলিওয়ালা রহমতুল্লিল আলামিন পৃথিবীর জমিনে আগমন করার পরে বাদ হয়ে গেছে গা। কথা হয় না? যতই দেবতার নাম জফাস, আমরা দেবতার নাম মনে কইরা জফি না, মাসের নাম মনে কইরা জফি। কথা কয় না?
হেরা চিন্তা করছিল অন্যরা, এটা তো ইন্টারন্যাশনাল ব্রেন, সুন্দর বেড়ান্তের ব্রেন খুব বেশি, যে সাদা সাদা দেখছেন নি, আবার হালা হালাও আছে, কুকড়া কুকড়া চুল দেখছেন না? আরে যারা হয়তো বা টিভিতে দেখছেন খবরে, হয়তো বা মোবাইলে দেখছেন, হয়তো বা যে কোনোখানে দেখছেন।